ফেরাউন নাকি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা থাকার পরে আসিয়া তার লগে সংসার করছে। আমি তো জান এর চেয়ে খারাপ আছিলাম না, তাহলে তুমি কে আমার ছাইড়া গেছিল জান? আমি তোমার ছাড়া ভালো নেই, একটু ভালো নেই জান।
আমার নাম ইলিয়াস, আমি গাজীপুরের কাপাসিয়া থেকে আসছি। আমি জন্ম হওয়ার 3-4 মাস পরেই, আমি বুঝ হওয়ার আগে আমার বাবা মারা গেছে। তো আমার বাবা যখন মারা গেছে তখন আমার মা আমারে ওই জায়গা থেকে নিয়ে এসে পড়ছে আমার নানুর বাড়িতে। তো কিছুদিন পরে আমার মার অন্য জায়গায় বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে তো আমি নানুর বাড়িতে মানুষ হয়েছি, মামা আদর্শ আগে যত্নে মানুষ হয়েছি, তাদের কাছে আশ্রয় নিয়ে বড় হয়েই আমি ইন্টারমিডিয়েট পাশ করছি আর কি। তো আমার এক দুঃসম্পর্কের মামি, তো ওনার সাথে ভালো সম্পর্ক। তো আমি একদিন হঠাৎ করে বলতেছি, মামি আপনার না একটা ছোট বোন আছে, ওই কেমন আছে? তো মামি বলতেছে যে আমার বোনটার অবস্থা তো খুব খারাপ। কেন কি হয়েছে? যে আগে ওর একটা বিয়ে হয়েছে, ওই জায়গায় একটা বাচ্চা হয়েছে, তার শ্বশুর বাড়ি তারা জ্বালাতন করে, হয়তো ওই সংসারে টিকতে পারে নাই, ওর ডিভোর্স হয়ে গেছে গা, সে এখন তার বাবার বাড়িতেই থাকে। তো আমি পরে বললাম যে মামি আমিও তো একটা দুঃখী মানুষ, আমারও তো বাবা নাই মা নাই, আমিও তো বিয়ে শাদী করবো। তো আমি বললাম ঠিক আছে আসেন একদিন ওরে দেখে যাই কীরকম। তো মামি বললো আচ্ছা ঠিক আছে আসো দেখে যাই। পরে একদিন গেছি, যাই দেখি যে সে ভালোই, না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর আছে, আমার পছন্দ হয়েছে। তো আমার পছন্দ হওয়ার পরে তোর বাবার সাথে মার সাথে কথা বলছে, বললো যে আমি একটা অবিবাহিত বলা, তো জিনিসটা কেমন হয়? আর ওর বাবা বলতেছে আর তুমি যদি ওর এই সংসারে নিয়ে যাও তাহলে তোমারও একটা অশান্তি হইব। তো আমার কাছে মনে হয়েছে যে না, আমি যদি একটা অসহায় মানুষকে ভালোবাসতে পারি তাহলে সে আমার কষ্টটা বুঝবো, আমিও তো একটা অসহায় মানুষ, তাহলে সে আমার কষ্টটা বুঝবো। যে একটা মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকতেই পারে, তো ওইটা কোনো বিষয় না। একজন দুশ্চরিত্রা নারীর থেকে একজন ডিভোর্সি মেয়ে অনেক ভালো, সে যদি ভালো থাকে। তো আমি মামিরে বললাম যে মামি আমি যদি ওরে ভালোবাসা বিয়ে করি বা আমি যদি তারে অশান্তি না করি তাহলে দুনিয়াত কেউ অশান্তি করার মতো কেউ নাই। হাজব্যান্ড যদি ভালো থাকে তাহলে আর অশান্তি করার মতো কেউ নাই। তো এমন করে কথা আগাইতেছে। তো ওরে জিজ্ঞাসা করলো, তো বলতেছে যে না ও রাজি না, যে আমার একটা মেয়ে আছে আমি আর দ্বিতীয় বিয়ে টিয়ে বসবো না। তো আবার মামি বলতেছে থাক ওর কপাল ওই খাইবো, আপনার আর এই জায়গায় ইয়া করার দরকার নাই, ওই না আসুক। তো আমি এর মধ্যে অনেক দিন গ্যাপ, ওর সাথে আর কথা হয় না, যোগাযোগ হয় না, আমি আমার মতো চলতেছি ফিরতেছি। তো এর কিছুদিন পরে প্রায় 2 মাস 3 মাস পরে আমাদের বাড়িতে একবার বেড়াইতে আসছে। আসার পরে ওর যে মেয়েটা আছে ওর মেয়েটারে নিয়ে আসছে। তো ওর মেয়েটারে নিয়ে আমি খেলি, আমার কান্দে উঠাই, আনন্দ করি। তো এটা দূর থেকে দেখছে, দেখে বলতেছে যে আমার মেয়েটারে এতটা ভালোবাসে, আমি তার সাথে থাকতে আমার কোনো সমস্যা নাই। বিয়েতে মত দিল। তো বিয়েতে মত দেওয়ার পরে আমার ফ্যামিলি, যে আমার যে ফ্যামিলি, ওরা মানবো না যে আমি একটা অবিবাহিত পোলা, আমি একটা বিবাহিত মেয়েরই বিয়ে করবো, আবার একটা বাচ্চা আছে, ওইটা ওরা পছন্দ করে না। পরে আমি ওর সাথে আবার এইভাবে বললাম, দেখো আমার জীবনে আমি কোনোদিন মার আদর কি জিনিস পাই নাই, বাবার আদর কি জিনিস পাই নাই, যদি তোমারে পাই, তুমি যদি আমার কষ্টটা বোঝো তাহলে আমার পৃথিবীতে আর কোনো দুঃখ থাকতো না। তো বলতেছে ঠিক আছে আমার বাপ মার সাথে একটু তুমি কথা বলো। তো তার বাবার বাড়িতে গেলাম, বললাম আঙ্কেল আমি তো আপনার মেয়েরে পছন্দ করি, আপনার মেয়েও আমার পছন্দ করে, তো আমরা দুজনের সম্মতিতে আমরা বিয়ে করি।
তো আপনাদের যদি কোনো সমস্যা না থাকে তো বিয়ে করার পরে কিছুদিন সেই বাড়িই থাকবো না, তারপরে যখন আমি বিদেশে চলে যাবো তখন সে আমার যখন জানাজানি হইব তখন আর কোনো সমস্যা হইব না। আচ্ছা ঠিক আছে। তো তাদের সম্মতিতেই আমি আমার পরিবার ছাড়া ডিসেম্বরের 23 তারিখে আমরা বিয়ে করছি। বিয়ে করার পরে যাক আলহামদুলিল্লাহ আমাদের সংসার চলতেছে, সবসময় ভালো চলতেছে। আর আমি তার সবসময় একটা কথা বলতাম, জান আমি জীবনে কোনোদিন ভালোবাসা কি জিনিস পাই না, আমি দুঃখ ছাড়া জীবনে কিছু পাই নাই, তুমি আমার কোনোদিন দুঃখী করো না, তুমি আমার কোনোদিন ছাইরা যাও না, তোমার দুইটা পায়ের কাছে আমার শুধু ঠাই দিও, আমার আর কিচ্ছু চাই না। যদি আমি তোমারে মাথায় রাখতাম না উকুনে খাইব, মাটিতে রাখতাম না পিঁপড়ায় খাইব, আমি তোমার এইভাবে ভালোবাসবো, আমার তেমন কিছু নাই কিন্তু আমি তোমারে ভালোবাসতে পারবো। তো বলতেছে আমি যদি মইরা না যাই তাহলে তোমারে কোনোদিন আমি ছাইরা যাইতাম না। তখন ও বলতেছে যে আমার মেয়েটা তোমার কি বইলা ডাকবো? আমি কি বলবো, আমার বাবা কয়ে ডাকবো। পরে থেকে ও আমার বাবা বাবা কয়ে ডাকে। আমি যখন নাকি রাত্রে বাড়িতে যাইতাম দরজার মধ্যে টোকা দিতাম, ওই বলতো মা মা বাবা আইছে, বাবা আইছে, বাবা বাবা বাবা। তো আমি ওরে জড়াইয়া ধরতাম। তো আমার তো নিজের সন্তান না, কিন্তু তারপরও নিজের ভিতরে যে একটা বাবার যে একটা ফিলিংস ওইটা কাজ করতো যে আমার বাবা আইছে, যে বাবা ডাকটা যে কি জিনিস, আমি তো জন্ম না দিয়ে ওর বাবা হইছি। আমার কাছে খুব ভালো লাগতো। আমি তারে বলতাম আমাদের যদি কখনো আর সন্তান নাও হয় তারপর আমাদের আর কোনো সমস্যা, আমাদের একটা মেয়ে আছে, ওই তো আমাদের সব। আর আমি ওরে নিজে না খাইয়া আমি ওরে এমনভাবে মানুষ করবো যাতে কেউ বলতে না পারে যে এই বাচ্চাটারে সে অনাদরে বড় করছে। আমি তার এরকম করে আমি তারে মানুষ করবো। তারে আমি নিজের মেয়ের মতো করে মানুষ করছি, আমি সবটা দিয়ে আমার নিজের সর্বোচ্চ দিয়ে আমি তারে ভালোবাসছি। যে একটা বাবা তার একটা সন্তানরা যতটুকু ভালোবাসে আমি ততটুকু ভালোবাসি। তো যা কিভাবে চলতেছে চলতেছে, আমিও বিদেশের জন্য ট্রাই করতেছি যে আমার তো ঘর বাড়ি নাই, ওই বাড়িতে থাকে, আমি একদিন পরে পরে শ্বশুর বাড়ি যাই, নিজের কাছে একটা অসম্মান লাগে যে শ্বশুর বাড়ি বউ রাখিয়া যাই। তো যদি বিদেশ চলে যাই তাহলে 2-3টা বছর থাকলে একটা ঘর বাড়ির টাকা হইব, দেখা গেছে এটা তোমার নিজের ঘর, আমার স্বামীর ঘর, তাই না? বলতেছে ঠিক আছে সমস্যা নাই তুমি যাও। আর যদি তুমি না করো তাহলে আমি যাইতাম না। কয় না আমার সমস্যা নাই তুমি যাও। তো এমন করতে করতে কম্বোডিয়ার জন্য অ্যাপ্লাই করলাম, 4,70,000 টাকা দিয়ে গেছি। গত মাসের 28 তারিখে আমি কম্বোডিয়া চলে গেছি। তো এর মধ্যে তার সাথে যতদিন আমি ছিলাম প্রত্যেক দিন তারে বলতাম, জান তুমি কোনোদিন আমার সাইরা যাও না, তুমি কোনোদিন আমার সাইরা যাও না, তুমি আমার সব। এই পৃথিবীর মধ্যে আমি যতটুকু দুঃখ কষ্ট পাইছি আমি তোমার পেয়ে সব ভুলা গেছি গা, আমি সব ভুলা গেছি গা, তুমি আমার কোনোদিন ছাইরা যাও না। আসলে জন্মের পর থেকে তো আমি কখনো আমার মার আদর বাবার আদর কি জিনিস পাই নাই, কিন্তু ওরা যে আমি ছাইরা যাবো এটা আমার খুব কষ্ট হচ্ছিল যে ওরা আমি ছাইরা চলে যাইতেছি। আমার ভালোবাসার মানুষ তো শুধু একটাই ছিল যে ওই আমার সব পৃথিবীর। আমি ওরে বলছি এই পৃথিবীর বুকে আমি তোমার চেয়ে ভালো আর কাউরে বাসি নাই, তুমি আমার সব। তারপরে আমার ফ্লাইট হয়ে গেল, ওই দেশে চলে গেলাম। তো পৌঁছানোর পর ওরে ভিডিও কল দিছি, ভিডিও কল দেওয়ার পর ওর সাথে কথা বলছি, আমি কান্নার জন্য আর কথা বলতে পারি না, সেও কান্না করে আমারও কান্না আসে। আমি বলছি থাক তুমি টেনশন করো না, আমি তো আছি, আমি তোমার পাশে সবসময় আছি, আমি যত জীবন বাইচে আছি আমি সবসময় আছি। যখন আমার ফ্যামিলি জানতে পারছে আমি বিয়ে করছি, তো বিয়ে করার পরে আমার ফ্যামিলি তারা সবাই বলতেছে যে তুই কেন এমন একটা মেয়ের বিয়ে করছস, তোর যদি বিয়ে করার ইচ্ছা থাকতো তুই আমাদের কাছে বলতি। আমি তাদেরকে একটা কথাই বলছি, দেখেন একটা মানুষের বিয়ে হইলে যে সে খারাপ হয়ে যায় এমন না, তো তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর একটা বিবাহিত মেয়ের বিয়ে করলেও তো আল্লাহর একটা পক্ষ থেকে একটা সোয়াব আছে। তো আমি ওই ইচ্ছা থেকে আমি তারে বিয়ে করছি। আমার মা জিজ্ঞাসা করছে আমি কি সুখী হইতে পারবো? আমি বলছি যে হ্যাঁ, তোমরা আমার জন্য দোয়া করো, আমার বউ অনেক ভালো, আমি সুখী হইতে পারবো, আমার বউ আমার কথা শুনবো। তো বলছে ঠিক আছে, যদি তুমি সুখী হইতে পারো তাহলে আমার আর কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ফ্যামিলি মাইনা নিছে। যখন আমার ফ্যামিলি সব কিছু আমার মাইনা নিল, তখন আমি আমার বাচ্চাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে মানে উন্নতি করার জন্য যে তাদেরকে কিভাবে ভালো রাখা যায় এজন্য আমি খুব জোরে সোরে কাজ করতেছিলাম, খুব মনোযোগী হয়ে কাজ করতেছিলাম। ওর সাথে আমি ডেলি কথা বলি। তো হঠাৎ করে দুদিন গ্যাপ কথা বলি না, ফোন আর ধরে নাই। ভাবছি হয়তো বা কোনো সমস্যা, ফোন ধরে না। তো না দেওয়ার কারণে তৃতীয় চতুর্থ দিন আবার ফোন দিছি। তো ফোন দেওয়ার পরে আমার শাশুড়ি ধরছে যে মা আমার ওয়াইফ কই? পরে আমার শাশুড়ি হাউমাউ করে কান্তাছে। পরে বলতেছে যে সে তারে পাই না, সে বাড়ি থেকে চলে গেছে, কোথায় গেছে জানি না। যখন আমি এইটা শুনছি আমার কাছে মনে হয়েছে আমার পায়ের তল থেকে মাটি নেই, আমি কি করবো, আমি পাগল হয়ে গেছি গা। আমি একবার উপর থেকে নিচে যাই, নিচে থেকে উপরে যাই, আমি পাগল হয়ে গেছি গা পুরো। আমি যে কি করব আমি কোনো কিছু কুল কিনার পাইতেছি না। পরে কোনো রকম খালি আমি আবার দেশে ব্যাক করছি। তো দেশে ব্যাক করার পরে আমি আবার আমার শ্বশুর বাড়ি গেছি। যাওয়ার পরে ওই চলে গেছে, ওই নাই, ওরে ফোন দেই, ওর ফোন বন্ধ, ওই আর পাই না খুঁজা, ওই মারা গেছে না বাচ্চা আছে না কোথায় গেছে আমি জানি না। আমার শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি যারা আছে তারা কেউ জানে না যে সে কোথায় গেছে। কেউ আমার ওয়াইফের কথা বলতে পারে না। আমি নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কত কাঁদছি, আল্লাহ তুমি তারে ফিরিয়ে দাও, আল্লাহ তুমি তারে ফিরিয়ে দাও, আল্লাহ তুমি তারে ফিরিয়ে দাও। কিন্তু আল্লাহ আমার, আমি জানি না আল্লাহ আমার কথা কেন শোনে না। আমি পাগলের মতো হয়ে গেছি, আমি ঠিক মতো খাইতে পারতাছি না, আমি ঠিক মতো ঘুমাইতে পারতাছি না। আমি আজকে 8টা 10টা দিন ধরে আমি পাগলের মতো হয়ে গেছি গা। আমি তো এখনো ভাবতেছি যে ওর কিছু হয়ে গেছে, ওরে খুঁজে পাইতেছি না, ওরে কই পামু, ওরে কোথায় পামু, কত জায়গায় দৌড় পারছি, কত কিছু করছি, ওরে আমি পাই নাই, কত জায়গায় গেছি আমি তার জন্য। আল্লাহর কাছে কত কইছি, আল্লাহ দুনিয়ার যদি আল্লাহ তুমি সমস্ত পৃথিবীর যদি সমস্ত পাপগুলো তুমি আল্লাহ আমার কান্দে দাও, যদি তার বিনিময়ে তুমি আমার তার কইরা দাও, তাহলে আমি তাতেও রাজি আছি, তুমি তার আল্লাহ ফিরিয়ে দাও। জান, তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি, তুমি তো আমার জান কয়ে ডাকতা, আমার নাকি তুমি কোনোদিন ছাইরা যাইতা না, তাই তুমি আজকে আমার কেড়ে ছাইরা গেছিলা। তুমি জান যেইখানেই থাকো তুমি জান ফিরাইও, আমি তোমারে ছাড়া ভালো নাই জান, তুমি কইয়া দেও জান আমি তোমারে ছাড়া কেমনে থাকবো। তুমি এই যে আমি তোমার কাছে হাত জোর করতেছি জান, এই যে দুটি হাত জোর করে আল্লাহ জান তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি, তুমি যেইভাবে রাখবো আমি তোমার এইভাবেই থাকবো। আমি তোমার দুইটা পায়ে পড়তাছি, তুমি যদি তোমার দুইটা পায়ের কাছে আমার জায়গা দাও, আমি তোমার দুইটা পায়ের কাছেই থাকবো জান, তুমি আমারে ফিরাই দিও না, তুমি একবার ফিরে আসো জান, আমি যে তোমার কাছে হাত জোর করতেছি। আমার তো জান তুমি ছাড়া কেউ নাই, তুমি তো জানো তুমি ছাড়া তো আমার কেউ নাই। তোমাদেরকে নিয়েই তো আমি সুখের স্বপ্ন দেখছিলাম যে তুমি আমার পাশে থাকবা, আমি তো কাল পর্যন্ত সুখে পাশে থাকবা তুমি। তোমার বলতাম না আমি যে তোমার জীবনে যাই কিছু হয় না না হয়েছে এগুলো আমার দেখার বিষয় না, তুমি আমার হইছো, আমি তোমারই নিয়ে সারা জীবন সুখে থাকতে চাই। আমি কাল কিয়ামতের ময়দানে আমি যে তোমারে পাই, কিন্তু তুমি আমার কেন আমার কথাগুলো রাখলা না?
তুমি ফিরে আসো জান, আমি তোমার পাইলে অনেক সুখী থাকবো। আর তুমি যদি না আসো আমার জীবনটা নরক হয়ে যাবো জান, তুমি ফিরে আসো। তুমি যদি জান জীবন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা হতাম, তারপর আমি তোমার এনে সংসার করতাম চাই জান, তুমি ফিরে আইও। ফেরাম নাকি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা থাকার পর আসিয়া তার লগে সংসার করছে, আমি তো জান এর চেয়ে খারাপ আছিলাম না। তাহলে তুমি কে আমার ছেড়ে গেছিল জান? আমি তোমার ছেলে ভালো নেই, একটু ভালো নেই জান।